আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে হতে চলেছে হচ্ছে ভিভো মোবাইলে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ভিভো মোবাইল। তো ভিভো মোবাইলে এই এখানে দেখতে পাচ্ছেন পেন ড্রাইভ। পেন লাগানোর পরে আপনাদের ভিভো মোবাইলে এই পেন ড্রাইভটি সাপোর্ট করে না। কেন সাপোর্ট করে না সেই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে ওটিজি কেবল। ওটিজি কেবলের ভিতরে যে পেন ড্রাইভটা লাগিয়ে দিয়ে তারপরে যে মোবাইলে লাগানোর পরে আপনাদের এই পেন ড্রাইভটা কিন্তু সাপোর্ট করে না। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মাউস আছে, মাউস কম্পিউটার। তো মাউস দিয়ে আমি দেখিয়ে দেব যে এই ওটিজি লাইনটা কিভাবে আপনারা করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ওটিজি। তো এখানে আমি ফোনের ভিতরে ওটিজি কেবলটা লাগিয়ে দেব। ওটিজি কেবলটা লাগিয়ে দেওয়ার পরে এই এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে পেন ড্রাইভ। তো পেন ড্রাইভটা আমি এখানে লাগিয়ে দেব। এই যে পেনড্রাইভটা আমি লাগিয়ে দেব। এই যে পেন ড্রাইভ লাগানোর পরে কিন্তু এই যে আমি মোবাইলের শাটারটা লাগানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম এই পেন ড্রাইভের কিন্তু কোনো রকম নোটিফিকেশন নাই। তো আমি পেন ড্রাইভটা বার করে নিয়েছি। বার করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার মাউস কেবল। এই মাউস কেবলটা আমি লাগিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন মাউসের কিন্তু কোনো রকম কোনো পয়েন্টার নাই বা মাউসে কোনো আলো জ্বলছে না, দেখুন। তো লাইনটা কিভাবে কোন অপশনটা চালু করলে এই পেন ড্রাইভ বা মাউসের লাইনটা পাবে সে বিষয়টা আমি আজকে ক্লিয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মোবাইল সেটিং। এই সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সার্চে চলে যাব। সার্চে যাওয়ার পরে এখান থেকে আপনার লিখতে হবে হচ্ছে OTG। তো এখানে দেখতে পাচ্ছেন আমি OTG লেখার পরে তো একটা OTG option কিন্তু চলে আসছে। ভালোভাবে খেয়াল করুন, OTG option চলে আসছে। তো OTG-তে ক্লিক করে দেবো। OTG click করার পর দেখুন এখানে কিন্তু একটা নীল দাগের মতো একটা অপশন কিন্তু ভেসে উঠছে। তো OTG-র এখানে দেখতে পাচ্ছেন যে একটি বাটন দেখতে পাচ্ছে, এটাতে অন করে দেব। এই যে এখানে দেখছেন এটা অন করে দেবো। যদি এটা আপনাদের অফ থাকে তাহলে কিন্তু লাইনটা পাবে না, আর যদি অন থাকে তাহলে লাইনটা পাবে। তো আমি ওটিজিটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন মাউস পয়েন্টার। তো এই কেবলটা আমি লাগাবো এবং মাউসের দিকে আপনারা খেয়াল করবেন ভালোভাবে। এই যে আমি এটা কিন্তু লাগিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে মাউসের লাইনটা কিন্তু জ্বলে উঠছে এবং আমি এখান থেকে মাউসটা লড়াচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাউস পয়েন্টারটা কিন্তু লড়ছে, তার মানে কিন্তু ওটিজি লাইনটা পেয়েছে। তো আমি এখান থেকে এটা অফ করে দেবো। এই যে ভালোভাবে মাউস দিয়ে খেয়াল করুন, এটা অফ করে দেবো। অফ করে দিলে কিন্তু এই যে দেখুন লাইটটা কিন্তু অফ হয়ে গেছে। অন করে দিলাম। অন করে দেওয়ার পরে কিন্তু এই যে মাউস পয়েন্টের লাইনটা অন হয়ে গেল। তো আমি এবার আপনাদের পেন ড্রাইভটা লাগিয়ে দেখাবো। তো এখানে দেখছেন পেন ড্রাইভটা আমি ওটিজির ভিতরে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে মোবাইলের শাটারটা আমি নামিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে USB drive for transfer photo and media, তার মানে আমার কিন্তু USB লাইনটা পেয়েছে। তো আমি আবার USB line বের করে দিলাম। দেখুন এই যে ইউএসবি লাইনটা কিন্তু চলে গেল। আবার কিন্তু ঢুকিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে দেখুন লাইনটা কিন্তু চলে আসছে আমার ইউএসবি লাইনটা। তো আমি শাটার উপরে দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু অফ করে দিলাম। দেওয়ার পরে যে শাটার নামিয়ে আপনার দেখাচ্ছি, এই যে ইউএসবি লাইনটা কিন্তু হারিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আবার আমি এখান থেকে অন করে দেব। অন করে দেওয়ার পরে কিন্তু এই যে ইউএসবি লাইনটা চলে আসছে। তো যদি আপনাদের এই ভিভো মোবাইল যদি এই ওটিজি অপশনটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনাদের ইউএসবি লাইনটা পাবে না। তো আপনারা যদি এই ইউএসবিটা বার করে ফেলেন তাহলে কিন্তু অটোমেটিকলি আপনাদের ওটিজি অপশনটা কিন্তু অফ হয়ে যাবে। তো আপনারা যতবারই এই ইউএসবি কেবলটা লাগাবেন ততবারই এটা কিন্তু চেক করে নেবেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই একটি ভালো মন্তব্য কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।